ঢাকার সাভার ও আশুলিয়ায় অভিযান চালিয়ে একজন ছিনতাইকারী দলের সদস্য ও একজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলার উত্তর গোয়েন্দা পুলিশ। ডিবির ওসি জালাল উদ্দিন জানান, শুক্রবার পাঁচই ডিসেম্বর দিবাগত রাতে সাভারের ঢাকা আরিচা মহাসড়কের পাকিজা মোড় থেকে সানি শেখ নামে সংঘবদ্ধ ছিনতাইকারী দলের সদস্যকে গ্রেপ্তার করা হয়। সে কেরানীগঞ্জের কামরাঙ্গীরচর এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে ডিএমপির নিউমার্কেট থানাসহ বিভিন্ন থানায় ছিনতাইয়ের অভিযোগের মামলা রয়েছে। এদিকে আশুলিয়ার গৌরীপুর থেকে রাকিবুল ইসলাম নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ডিবি। তার কাছ থেকে পঞ্চাশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। মাদক কারবারি রাকিবুল রংপুর জেলার কাউনিয়া থানার আব্দুর রশিদের পুত্র। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে।